সালাম আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো কিভাবে কত সহজে কুমিরা ফেরিঘাট দিয়ে সন্দ্বীপ যেতে পারেন। যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন, চট্টগ্রাম শহরের এখান মোড়ে চলে আসবেন। এখান মোড়ে এসেই উঠে যাবেন ৮ নাম্বার, ১৭ নাম্বার অথবা উত্তরা গাড়িতে। ভাড়া পড়বে জনপ্রতি ৩০ টাকা। আপনারা নামবেন বড় কুমিরা সন্দ্বীপ ফেরিঘাট রোড। আর নামার পর দেখবেন অনেকগুলা টমটম গাড়ি দাঁড়িয়ে আছে আপনাদেরকে ফেরিঘাটে নিয়ে যাওয়ার জন্য। ভাড়া পড়বে জনপ্রতি ১০ টাকা। ঘাটে এসে প্রথমে আপনারা দেখবেন অসংখ্য মাছ ধরার বোট ও মালবাহী ট্রলার। মালবাহী ট্রলারগুলো সাধারণত চট্টগ্রাম থেকে মালামাল প্রেরণ করা হয় সন্দ্বীপে। মালামাল বা যাত্রী যেটাই হোক না কেন আপনাদেরকে প্রথমে টিকিট কাটতে হবে টিকিট কাউন্টার থেকে। মালামালের ভাড়া নির্ধারণ হয় মালামালের পরিমাণের উপর। আর ট্রলারগুলো কুমিরা থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল ১১টা থেকে ১২টার মধ্যে। যাত্রী ভাড়া স্টিমার ১৪০ টাকা, যা সকাল ১০টায় সন্দ্বীপের উদ্দেশ্যে কুমিরা থেকে ছেড়ে যায়। আর সন্দ্বীপ থেকে সকাল ৭টা কিংবা ৮টার মধ্যে কুমিরার উদ্দেশ্যে রওনা দেয়। তাছাড়া স্পিড বোট সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সার্বক্ষণিক চলতে থাকে, যার ভাড়া পড়বে ২৫০ টাকা। এখন দেখতে পাচ্ছেন কোথায় থেকে টিকিট কাটতে হয়। এখানে অনেকগুলা ভ্যান পাওয়া যায়, যেখান থেকে বিশেষ করে যখন জোয়ার থাকে না তখন মালামালগুলা একটু সামনেই আপনারা এখন যেই প্লেসটা দেখতে পাচ্ছেন এই প্লেস থেকেই আপনার স্টিমারের উদ্দেশ্যে নিয়ে যেতে হয়। তখন এই ভ্যানগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা ভাড়া এক এক ভ্যান গাড়ির ভাড়া এক এক রকম হয়। বিশেষ করে যারা আপনার সন্দ্বীপ ঘুরতে যাবেন, চেষ্টা করবেন শীতকালে যাওয়ার জন্য, কারণ বর্ষাকালে আপনার সাগর অনেক উত্তাল থাকে। আর স্পিড বোট দিয়ে আপনারা খুব দ্রুতই চলে যেতে পারবেন। যদিও ভাড়া একটু বেশি, তবুও সময়টাও আপনাদের অনেক কম লাগবে। এই যে ঘাটে যারা কুলি আছে দেখেন, তারা চেষ্টা করতেছে আপনার কত দ্রুত কত মালামাল ওরা বহন করতে পারে, কারণ যত মালামাল তারা আপনার বহন করবে ততই তাদের টাকার অ্যামাউন্টটা বাড়বে।
যখন জোয়ার থাকে তখন আপনার যেখানেই টিকিট কাটে, টিকিট কাউন্টারের পাশেই আপনার স্পিড বোটগুলো দাঁড়ায়, ওখান থেকে আপনারা সহজে চলে যেতে পারবেন। আর ভাটার সময় আপনারা একটু সামনে কষ্ট করে আসতে হবে। কুমিরা ফেরিঘাট যাত্রীদের কাছে দিন দিন খুবই জনপ্রিয়তা পাচ্ছে। তার কারণ হচ্ছে যে আর দুই পাশেই সন্দ্বীপ এবং আপনার কুমিরা দুই পাশেই সরকার কর্তৃক যাত্রীদের ওঠানামার জন্য খুবই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। ভাটার সময় যখন যাত্রীরা স্পিডবোট দিয়ে আসে তখন এভাবেই স্পিডবোট থেকে নেমে সহজেই যাত্রীরা খুব সহজে দ্রুত উপরে উঠে যেতে পারে। আমার মতে সীতাকুণ্ডে এত সুন্দর ফেরিঘাট দ্বিতীয়টি আর নেই। এই কারণেই যাত্রীদের আকর্ষণ এই ফেরিঘাটটি ঘিরে। আমি এই ফেরিঘাটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য, সকালের দৃশ্য এবং বিকালের দৃশ্য দুটাই। যারা এই ফেরিঘাটে ঘোরার উদ্দেশ্যে আসবেন তারা অবশ্যই বিকাল করে আসবেন, কারণ বিকালের দৃশ্যটা অনেক সুন্দর, আপনারা সূর্যাস্ত দেখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো লোকেশানে।